হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি কিছু আটার রুটি বানাচ্ছি। এই আটার রুটিটা আপনাদের ভাইয়ার জন্য। আমার কন্যারা আবার সকালে নাস্তা করে না, তারা একেবারে দুপুরবেলা ভাত খায়। তো আমি যখনই রুটি বানাই পরিমাণে একটু বেশি বানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আমার নাস্তা বানাতে ইচ্ছা করে না, খুবই অলসতা কাজ করে। তো এখন একটু বানাচ্ছি, যেহেতু একটু বেশি করেই বানাচ্ছি। আমি এখনকার জন্য অল্প কয়েকটা পরোটা ভাজবো, আর বাকিগুলো আমি ফ্রিজে রাখছি। আর তার জন্য একটা পলি দিয়ে একটার উপর একটা রেখে দিচ্ছি। এই পলি দিয়ে রুটিগুলো প্রসেসিং অবশ্য আপনাদের ভাইয়া আমাকে প্রতিদিন করে দেয়। আজকে আপনাদের ভাইয়া বাসায় নেই, সে গেছে মসজিদে নামাজ আদায় করতে। তো আমি এক হাতে মোবাইলের ক্যামেরা ধরে রেখেছি আর অন্য হাত দিয়ে রুটিগুলো আমি প্রসেসিং করছি, তাই একটু সমস্যা হচ্ছে। তো রুটি যেগুলো আমি ফ্রিজে রাখবো সেগুলো আমি সুন্দর করে পলি দিয়ে দিয়ে ভাজে ভাজে রেখে দিলাম। আর এখন কয়েকটা রুটি আপনাদের ভাইয়ার জন্য ভাজবো। তো আমি তিনটা পরোটা শেপ করে বেলে নিয়েছি। এই পরোটা তিনটা আপনাদের ভাইয়ার জন্য এখন আমি ভেজে দিব। আর তার সাথে আমি আবার হালুয়া বানাবো। এই যে হালুয়ার জন্য সুজিটা দেখতে পাচ্ছেন, এটা বাজারের কেনা সুজি না, আমি পোলাওর চাল ব্লেন্ড করেছিলাম ব্লেন্ডারে, আর তখন ওটাকে চালার পরে এই সুজিগুলো বের হয়েছিল। তো প্রথমেই আমি অল্প কিছু ঘি নিয়ে নিচ্ছি সুজিটা ভাজার জন্য। ঘি দিয়ে সুজিটা ভাজলে এরকম হালুয়াটা খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো সুজি আর ঘি একসাথে করে আমি ভেজে নিচ্ছি। সাথে কয়েকটা আস্ত আমি গরম মশলাও দিয়ে দিলাম, এলাচি, তেজপাতা, দারচিনি, এই আর কি। তো এই সুজির মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিনি আর আমি এর মধ্যে দিচ্ছি মিষ্টি। ঘরে মিষ্টি ছিল, সাদা মিষ্টিটা এমনিতেই মিষ্টির পরিমাণ একটু বেশি থাকে। তো এই মিষ্টিটা আমি আমার মাকে দেখতাম যখন সুজির হালুয়া রান্না করতো মিষ্টি দিয়ে দিত। তো আজকে আমি মায়ের মতো করে আমি সুজির হালুয়াতে দুইটা মিষ্টি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই সুজির মধ্যে দুধ ছাড়া রান্না করলেও এটার কালারটা সুন্দর হয়, তবে দুধ দিলে আমার কাছে মনে হয় কালারটা যেন একটু বেশি সুন্দর হয়। তো আমি অল্প কিছু দুধ দিয়ে দিলাম। আর এরপরে আমি সব কিছু ভালো মতো আর একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। সুজিটা রান্না করতে বেশি পানি লাগে না, অল্প পানি দিলেই এটা রান্না হয়ে যায়। সুজিটা রান্না করা প্রায় কমপ্লিট। আমি নামানোর আগে আর একটু ঘি দিয়ে দিলাম। পরে ঘি দিলে সুজিটা থেকে ঘিয়ের একটা স্মেল আসে। এই তো সুজিটা হয়ে গেছে। এই যে দেখেন দানা দানা দেখা যাচ্ছে, আর সুজির দানাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুজিটা নামিয়ে একটা ডিশের মধ্যে ঢেলে নিলাম।
আর এরপর চলে এলাম রুটি ভাজতে। আমি আপনাদের ভাইয়ার জন্য 3টা পরোটা ভেজেছি। এই যে আস্তে আস্তে অল্প তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিলাম। বেশি তেল দিলে আবার আপনাদের ভাইয়া পছন্দ করে না, তো আমি অল্প তেলে পরোটা ভাজলাম। আর ভাজা শেষ হলে টেবিলে খাবারগুলো আমি রেডি করলাম। খাবার রেডি করার পরপরই আপনাদের ভাইয়া মসজিদ থেকে চলে এসেছে। আপনাদের ভাইয়া খাচ্ছে সুজি দিয়ে পরোটা, আর আমি খাচ্ছি ভাত। আমি হচ্ছি ভেতো বাঙালি, ভাত ছাড়া আমার চলে না। গতকালকে রাতে খুদের ভাত রান্না করেছিলাম, তো এখন আমি খুদের ভাত, ভর্তা এবং বাসি যে তরকারি ছিল ফ্রিজে এগুলো দিয়ে খাচ্ছি। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।